সেই দিন 710 জন পর্যন্ত সেখানে অ্যাটেন্ড করছিল। এখান থেকে শেখার অনেক কিছু আছে।
যেখানে হচ্ছে আপনারা ক্লাসের লিঙ্ক পেয়ে, রেকর্ডিংস পেয়ে যান, অনলাইন সাপোর্টের লিঙ্ক পেয়ে যান, যার কারণে কারোর সাথে আসলে কমিউনিকেট করার কোনো প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to another session of SR Dream IT. SR Dream IT 2023 সালে যে ক্যাম্পেইনটা লঞ্চ করেছিল তার মধ্যে অনেক নতুন নতুন কোর্সেস আমরা ইন্ট্রোডিউস করিয়েছিলাম। দেশ থেকে এবং দেশের বাইরে থেকেও স্টুডেন্টরা কিন্তু আমাদের এই ক্যাম্পেইনে জয়েন হয়েছে। তো আজকে হচ্ছে আমরা আমাদের স্টুডেন্টদের কাছ থেকে জানবো যে তাদের এক্সপিরিয়েন্সটা এসআর ড্রিম আইটির সাথে কেমন ছিল।
Thanks to SR Dream IT. সর্বপ্রথম যখন আমি দেখলাম রবিন রাফানের একটা অ্যাড থেকে 4000 টাকা একটা বান্ডেল কোর্স আছে আর 1000 টাকা একটা অনলি ডিজিটাল। এখান থেকে সব থেকে বড় ব্যাপার যেটা আমি লক্ষ্য করি, স্টুডেন্টসদের রেসপন্সেস, ছাত্রছাত্রীদের যে রেসপন্সেস, সেখান থেকে আমি আসলে ইনফ্লুয়েন্সটা পাই বা ওদের কাছ থেকে এনকারেজ হয় যে না, এখান থেকে তো ভালো কিছু করছে অনেকেই।
আমরা বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো যখন আমরা স্ক্রল করি, বিভিন্ন ধরনের ভিডিওস আসে যে ঘরে বসে কিভাবে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, কিভাবে টাকা ইনভেস্ট করে ইনকাম করবেন, এরকম অনেক স্বপ্ন কিন্তু দেখানো হয়। তারপর দেখা যায় ওই কোর্সটাতে এনরোল করে তারা কোনো 100% এক্সপার্ট ট্রেনার দিয়ে তো ট্রেন করাই না, উল্টা দেখা যায় যে লোভে পড়ে কিন্তু প্রতারণার শিকার হয়। এই সিচুয়েশনে আমাদের যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে একটা ট্রাস্টওয়ার্দি ইনস্টিটিউট, যেখান থেকে আমরা স্কিলড হতে পারবো। তো এসআর ড্রিম IT এই ক্ষেত্রে অন্যান্য প্রতিষ্ঠান থেকে কতটুকু আলাদা, কেন এসআর ড্রিম IT থেকেই আপনাদের স্কিলটা ডেভেলপ করা উচিত, এ বিষয়ে কিছু বলবেন?
আমি যেদিন প্রথম ক্লাস করি সেই দিন 710 জন পর্যন্ত সেখানে অ্যাটেন্ড করছিল। এখান থেকে শেখার অনেক কিছু আছে। আমি তো যে বিষয়গুলো আমি জানতাম না, আসলে সেই বিষয়গুলো অনেক কিছুই এখান থেকে শিখছি। বিশেষ করে শুভ আহমেদ স্যার তো দারুণভাবে আমাদেরকে ক্লাস নিয়ে শেখাইছেন এবং তিনার যে বোঝানোর স্ট্র্যাটেজি অ্যাবসলিউটলি গ্রেট। আমি তার স্টুডেন্ট হয়ে প্রাউড ফিল করতেছি। আমি নিজেকে স্কিল করছি, চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। আল্লাহ পাক ইনশাল্লাহ ভালো কিছু দিবে।
ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সে আমরা যেটা বলেছিলাম যে আমরা হচ্ছে আপনাদের ক্লাসগুলো 1 ঘন্টা 15 মিনিট করে নিব। লেটার অন আপনাদের জন্য ক্লাসগুলো কিন্তু 2 ঘন্টা করা হয়েছে। এসআর ড্রিম IT নিজ উদ্যোগে যে আপনাদের ক্লাসের টাইমিংটা এক্সটেন্ড করলো, এ বিষয়ে কিছু বলবেন?
শুভ স্যারকে অসংখ্য ধন্যবাদ। টাইমটা নিয়ে যখন সে চিন্তা ভাবনা করলো, স্যার সবার বিষয়ে চিন্তা ভাবনা করেই প্রায় 2 ঘন্টার মতো করে ক্লাস দিছে উনি। তো এতে আমাদের শেখার জন্য খুবই উপকার হয়েছে, আর যার ফলে আমরা কিন্তু খুব ফাস্ট ডিজিটাল মার্কেটিং এর বিষয়গুলো কিন্তু ক্যাপচার করতে পেরেছিলাম।
আপনাদের সবারই তো একটা নিজস্ব ড্যাশবোর্ড আছে, যেখানে হচ্ছে আপনারা ক্লাসের লিঙ্ক পেয়ে, রেকর্ডিংস পেয়ে যান, অনলাইন সাপোর্টের লিঙ্ক পেয়ে যান, যার কারণে কারোর সাথে আসলে কমিউনিকেট করার কোনো প্রয়োজন হয় না। এসআর ড্রিম আইটির ড্যাশবোর্ডটা আপনাদের আসলে কতটুকু হেল্প করেছে?
ড্যাশবোর্ড আমার খুব ভালো লেগেছে, কারণ আমরা যখন ক্লাসটা শেষ করি অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে ক্লাসে অ্যাটেন্ড করতে পারতেছে না, এমনকি আমরা যখন রেগুলারলি যখন অ্যাটেন্ড করি এবং ক্লাসেও থাকি, মানে মাঝে মাঝে অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে যায়, মানে তখন তার পিছিয়ে দেওয়ার কোনো সময় নেই।
বান্ডেল প্যাকেজে ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গ্রাফিক্সেও যে প্রফেশনাল স্কিলটা ডেভেলপ করতে পারছেন, তো এই একটা প্যাকেজের মধ্যে যে আপনারা এতগুলো কোর্সের উপর স্কিল ডেভেলপ করতে পারছেন, এ বিষয়ে কিছু বলবেন?
ফার্স্ট অফ অল অসংখ্য ধন্যবাদ এসআর ড্রিম আইটিকে আমাদের অল্প টাকার মধ্যে অনেক কিছু দেওয়ার জন্য, এবং আমরা সেকেন্ডলি ধন্যবাদ শুভ স্যারকে।
উনি আমাদেরকে অনেক সুন্দরভাবে যে কোনো কিছু বুঝাই দেয়। তারপর আমাদেরকে আমাদের ক্লাসের রেকর্ডেড ভিডিও গুলো দেয়, কখনো কোনো প্রবলেম হলে সাপোর্টে যিনি স্যার আছে উনি অনেকটাই ভালো, উনি আমাদের যখন যায় সমস্যা হয় সবগুলো দেখাই দেন। তো এসআর ড্রিম IT যে সুযোগটা করে দিয়েছে আমাদেরকে, এটার জন্য এসআর ড্রিম IT অসংখ্য ধন্যবাদ।
আমরা কোর্সের শুরুতেই বলেছিলাম গ্রাফিক্সে হচ্ছে আপনাদেরকে উইকলি 2 দিন ক্লাসগুলো নেওয়া হবে, কিন্তু লেটার অন আপনাদের সুবিধার্থে রিভিউ ক্লাসেস অ্যাড করলাম 2 থেকে 2.5 ঘন্টার এক্সট্রা।
আসলে এটা একটা গ্রেট অপরচুনিটি, যেহেতু আমাদের ক্লাসে কথা বলার সুযোগ থাকে না, সেই ক্ষেত্রে আমাদের যে ফিডব্যাক ক্লাসগুলো নেয় দেবাশিস স্যার, ছোটখাটো যে ভুলগুলো সেখান থেকে আমরা শুধরাতে পারি। এটা না থাকলে সম্ভব হতো না। Debashis sir, Shubho Ahmed sir, I am grateful to them.
Debashis স্যারের সম্পর্কে কিছু বলবেন?
He is outstanding. তিনার যে বাচনভঙ্গি, বিহেভিয়ার, তিনাকে আমি রাখতে দেখি নাই। আমি কন্টিনিউয়াসলি ক্লাস করেছি তাকে মেসেজ করছি, বিভিন্ন সময় কোশ্চেন ইনকোয়ারি করছি, তিনি খুব পোলাইটলি আমাকে বোঝাই দিয়েছেন।
আমাদের কোর্স ট্রেনার শুভ আহমেদ স্যারের সম্পর্কে কিছু বলবেন?
Shubho sir one of the best আমি মনে করি। এসআর ড্রিম আইটিতে আসার আগে অনেকগুলো সাইটে আমি দেখেছিলাম ফ্রিল্যান্সিং কোর্সের জন্য, তো যাচাই বাছাই করেছিলাম। বাট যখন আমি শুভ স্যারের কথা শুনছি এবং তার বিভিন্ন জায়গার তার ইন্টারভিউ গুলো যখন আমি দেখেছি, তখন আমি রিয়েলি ইমপ্রেসড। এসআর ড্রিমিতে মেনলি শুভ স্যারের জন্য আসা। আর যখন আমি শুনলাম যে আমি শুভ স্যারের ব্যাচে পড়েছি, সে আমার হচ্ছে ট্রেনার, তখন খুবই ভালো লেগেছিল। আমি তার কাছ থেকে অনেক ভালোভাবে শিখেছি।
আমাদের এখানে কিন্তু প্রতিদিন up to 10 hours online live support দেওয়া হয়।
যতবারই অনলাইন লাইফ সাপোর্টে গেছি, হয়তোবা আমার খুব কম যাওয়া হয়েছে, দুইবার কি তিনবার, তাদের রেসপন্সটা আমি খুব ভালো পেয়েছি এবং আমি যেটা তাদেরকে বোঝাতে চাচ্ছিলাম আমার প্রবলেমটা, তারা খুব সহজভাবে জিনিসটা ক্যাচ করতে পেরেছে এবং আমাকে সলভটা খুব দ্রুতভাবে করে দিয়েছে তারা।
আপনারা ফ্রিল্যান্সিং রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য আমাদের এখানে হচ্ছে অনলাইন লাইভ জুম সাপোর্টে হচ্ছে জয়েন হতে পারবেন। আপনার প্রবলেমগুলো শেয়ার করে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট সলিউশন পেয়ে যাবেন ওখান থেকে। একটু সবার উদ্দেশ্যে বলবেন যে এসআর ড্রিম IT থেকে আসলে কেন সবার স্কিলটা ডেভেলপ করা উচিত, এসআর ড্রিম আইটিতে কেন সবার আসা উচিত, সবার উদ্দেশ্যে যারা আজকে নতুন এই ভিডিওটা দেখছে।
ট্রাস্ট ওর্থি বলে একটা বিষয় আছে। আসলে আস্থা জিনিসটা সবার উপরে থাকে না। জয়েন করার আগে আমি বেশ কিছু জায়গা সার্চ করেছি। আমাদের জন্য আস্থার জায়গা হচ্ছে এসআর ড্রিম IT. আমরা একেবারে যেটাকে নিউ কামার বলি, কিছু পারে না, সেও যদি এখানে আসে, যদি তার ইচ্ছা থাকে, তাহলে সে ভালো কিছু এখান থেকে নিয়ে যেতে পারবে।
Thank you so much everyone for watching. So আপনারা এসআর ড্রিম আইটিতে কেন আসবেন আপনারা তো এটার অ্যান্সার আসলে পেয়ে গিয়েছেন। সো যারা যারা আমাদের এখানে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, আমাদের সেকেন্ড ফেজ অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। রেজিস্ট্রেশন লিঙ্ক আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন এবং আমাদের ওয়েবসাইট থেকে আপনারা রেজিস্ট্রেশন করে আমাদের এখানে অ্যাডমিশনটা কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।